1 2 3। ধরো ধরো দীপক দা ধরো, হ্যাঁ ধরেছো। হুম।
হাততালি।
উপস্থিত আছেন কর্মদক্ষ মহাশয়রা, এখানে উপস্থিত আছেন সুমন দাম শিক্ষা জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ, মহবুল আলম কৃষি কর্মদক্ষ, বিপিন গুপ্তা পূর্ত কর্মদক্ষ, দীপঙ্কর সরকার ভূমি কর্মদক্ষ। এখন আমাদের সভাপতি মহাশয়কে
রুমকে দিয়ে আসুন। উন্নতি আসো, উন্নতি আসো।
রয়েছে সেগুলো আমাদের এখানে সম্মানীয় যারা অতিথি রয়েছে তাদেরকে বলবো একটু।
ওই যে সব কার্ডে নাম আছে।
মৌমিতা বিশ্বাস।
মৌমিতা বিশ্বাস। কভারটা কভারটা দীপঙ্কর বাবু তুলে দিচ্ছেন এবার।
সুমন দিয়ে দে কার নাম আছে।
বাকিগুলো পরে দিয়ে দেবো। ভালো অ্যামাউন্ট হবে, প্রায় 5,000-এর কাছাকাছি। যারা ফুল প্রেজেন্ট থাকবে, আর যারা অ্যাবসেন্ট হবে তাদের কমে যাবে সেটা। আর 80% না থাকলে পরীক্ষায় বসতে পারবে না। আর এরা কিন্তু আগামী দিনে শিল্পীর কার্ডও পাবে। 60 বছর বয়স হয়ে গেলে এরা ভাতাও শুরু হবে সেখান থেকে, মানে অনেক সরকারি সুযোগ সুবিধা এরা পাবে। সবই কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই প্রকল্প। তো এবার আমাদের সভাপতি সাহেবকে বলবো কিছু ছাত্রীদের জন্য বলার জন্যে।
আর আপনাদের অনুরোধ করছি, আপনারা চেষ্টা করুন। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে একের পর এক প্রকল্পগুলো চালু করেছেন, আপনাদের জন্য খুব চেষ্টা করছেন। লক্ষ্মীর ভাণ্ডার তো দিচ্ছেন, আরও অনেক ভাণ্ডার দিচ্ছেন, ভাতা দিচ্ছেন। আমি দেখেছি আমাদের একটা অন্য প্রসঙ্গে বলি, বিশেষ করে বিএলডিও দপ্তর থেকে, পশু দপ্তর থেকে দেখেছি মহিলাদের জন্য মুরগির বাচ্চা কে পাবে, মহিলারা পাবে, হাঁসের বাচ্চাকে। আসার কথা ছিলেন আমাদের রাজকুমার সরকার মহাশয়, যাই বিশেষ কারণবশত উনি আসতে পারেননি, ওনার মালদা মিটিং। যাই উনি বলেছেন যে প্রোগ্রামটা খুব ভালোভাবে হয়। তো আমরা যাই আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আজকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সামাজিক 94টা প্রকল্প, তার মধ্যে আজকে আমরা যে উৎকর্ষ বাংলার যে প্রকল্প সেটার শুভ উদ্বোধন করলাম। এখানে মহিলাদের স্বনির্ভর হওয়ার লক্ষ্যে, মানে মহিলাদের স্বনির্ভর হওয়ার জন্য যতগুলো প্রকল্প চালু করেছেন তার মধ্যে আজকে একটা প্রকল্প চালু উদ্বোধন করা হলো। সেটা হচ্ছে তাদের সেলাই সেন্টারে ট্রেনিং দিয়ে এবং স্বনির্ভর হওয়ার জন্য এখান থেকে তারা সার্টিফিকেট পাবে এবং পরবর্তীতে তাদের ট্রেনিংয়ের জন্য কিছু কিছু অর্থ সাহায্য করা হবে এবং আগামীতে তারা শিল্পী ভাতা পাবে। তার জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা গাজোল পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে আলাদাভাবে এক স্পেশাল thanks জানাচ্ছি। আমরা চাইছি যেভাবে উনি মহিলাদের জন্য একের পর এক প্রকল্প চালু করেছেন, আমরা ধন্যবাদ জানাই। আমার সাথে আমার জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুমন দা আছেন, এখানে পূর্ত কর্মাধ্যক্ষ বিপিন দা আছেন, আমাদের কৃষি কর্মাধ্যক্ষ মহবুল দা থেকে শুরু করে ভূমি কর্মাধ্যক্ষ দীপঙ্কর ভাই, এবং এই আজকে যে শুভ উদ্বোধন আমরা করলাম তার পুরোটার যিনি কনভেনার বললে হয় সঞ্চালক আমার আধিকারিক অমিতবাবু থেকে শুরু করে অনেকে বিশিষ্টজনেরা আছেন, প্রত্যেকের উপস্থিতিতে আজকে আমরা এই সেলাই সেন্টারে শুভ উদ্বোধন করলাম।
বাংলার মাধ্যমে নতুন ট্রেনিং সেন্টার উদ্বোধন হলো, তার শুভারম্ভ হলো। 33 জনের ব্যাচ, তার 390 ঘন্টা ক্লাস হওয়া, সোম থেকে শনি ক্লাস হবে 4 ঘন্টা করে, রবিবার ছুটি থাকবে। ট্রেনিং শেষে তারা সার্টিফিকেট পাবে এবং তার টিফিন অ্যালাউন্সও পাবে একটা।
তো এছাড়াও তাদের কি কি উপকারিতা পেতে পারেন স্বনির্ভর হওয়ার জন্য?
এছাড়াও তারা বিভিন্ন যে আপনার সরকারি
সেলাই মেশিন,
এছাড়াও যে সরকারি আপনার শিল্পী ভাতা আছে সেটা পাবে, শিল্পী কার্ড পাবে, এইসব সুযোগ সুবিধাগুলো পাবে আগামী দিনে সার্টিফিকেট থাকবে। তারপরে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের লোনও পাবে তারা।
তো এরা কি সেলাই মেশিন কি পেতে পারে?
সেলাইয়ের মেশিনের জন্য তারা একটা যদি যেটা শিল্পী কার্ড সেটা যদি কমপ্লিট করতে পারে, কোর্স শেষ, তাহলে সেটাও সেখান থেকে দেওয়া হবে শিল্পী কার্ডের মাধ্যমে।
আপনার নাম কোন পদে আছে?
আমি অমিত কুমার হালদার, আমি উৎকর্ষ বাংলার দায়িত্বে আছি।